হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তাই এই যে দেখুন, মা একটা নকশা কেটে সেলাই করছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন খুব কত সুন্দর ফুল হচ্ছে। সবাই কিন্তু এই ফুলগুলো আঁকতে পারে না। খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন পাতা, এগুলো কিন্তু ফুলগুলো আঁকা আঁকতে সবাই পারে না। আমি খুব সুন্দর মেহেন্দি পরাতে পারি, তাও কিন্তু আমি আঁকতে পারি না, কারণ কীরকম হয়, এই যে ফুলটা রয়েছে একটা বড় একটা ছোট হয়ে যায়, অনেকেরই এরকম হয়। কালার লাইটটা ঠিক রকম আসছে না। এই যে দেখুন, আর এই যে আমার দিদি শুয়ে আছে, দেখুন হাসছে। এরকম কিন্তু খুব খেলা করে, নিজে নিজেই হাসে খুব। কেথা সেলাইয়ের দিকে তাকিয়ে আছে দেখুন। এই যে দেখুন। তো আপনারা যদি জানতে চান আমার দিদির কি হয়েছে, আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের বলবো। জিজ্ঞাসা করছে, নিজে নিজে কিন্তু খুব হাসবে একবার করে।
আঙ্গুল নিজেই দেখবে একবার করে। আমার দিদি কিন্তু আমার বাবাকে বেশি ভালোবাসে। হ্যান্ডশেক নেই কিন্তু, হাত বাড়ালে হাত বাড়াবে। আপনারা যদি জানতে চান আমার দিদির কী হয়েছে, কমেন্ট করবেন, আমি অবশ্যই বলবো। রেগে গেলে কিন্তু খুব রেগে যায়, খিদে পেলে কিন্তু কাঁদবে, রেগে যাবে, কাঁদবে। আমার দিদির বয়স কিন্তু উনিশ বছর, এইভাবেই শুয়ে থাকে। কত কষ্ট তাই না? শুয়েই খাওয়া দাওয়া, স্নান করা সব কিছু শুয়ে থেকেই, কোনো কিছুই করতে পারে না, শুধু চোখে দেখতে পায় এটুকুই। ওপর দিকে তাকাবে, কার কার দিকে তাকায় জানি না, তবে নিজে নিজে হাসবে, মনে হয় খেল দেই। আর সব সময় এতে মুখ লাগবে। আর এইদিকে দেখুন, সব সময় গেঞ্জি টানবে, এদিকে সব নতুন গেঞ্জি হলেও টানবে সব সময়। ওর একটা মানে পেশা, ওটাতে ওর খেলাধুলার মতন বলতে পারেন।
গেঞ্জিটা ছিঁড়ে দিয়ে দেবো।
অমর মিয়া বলেছেন, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি? আমার নাম অমর মিয়া, আমি ক্লাস সেভেনে পড়ি, কলকাতা থানা থেকে পড়াশোনা করি। আমার ফ্যামিলিতে কেউ নেই। অনেক ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। অনেক দুঃখিত তোমার ফ্যামিলিতে যে কেউ নেই, সত্যি।
তোমার কষ্টটা বুঝতে পারছি। আর এই যে দেখো আমার দিদি এদিকে হাসছে। আর দিদির দেখুন, আমার দিদির কিন্তু সব সময় শুয়ে থাকে, কোনো কিছুই করতে পারে না, খুবই কষ্ট, বুঝতেই পারছেন। সব কিছুই আমার মা, আমরা তিন বোন, তো আমরাই করি যখন সময় পাই। এমনিতে কিন্তু আমার দিদি খুবই হাসি ফুর্তি, খুব জোরে হাসে, ওর জন্যই আমাদের ঘরটা মানে কি বলবো, বাচ্চাদের যেমন থাকে সেরকম ঘরটা আমাদের থাকে। আপনারা দোয়া করবেন আমার দিদির শরীর যেমন সুস্থ থাকে। আর এদিকে দেখুন কেথাটা কত সুন্দর। কে কে এরকম নকশা করতে পারে কমেন্ট করে জানাবেন। সবাই পারে না, আমিও পারি না। এটা আমার মাসির মেয়ে, মানে আমার খালার মেয়ে করেছে, করে দিয়েছে নকশাটা।
আর একটা কথা আছে আপনাকে
আমি কিন্তু খুব সুন্দর মেহেন্দি লাগাতে পারি, কিন্তু তাও এরকম নকশা আঁকতে পারি না, ছোট বড় হয়ে যায় ফুলগুলো। আপনারা কে কে পারেন বলবেন কমেন্ট করে।
আর একটা কথা আছে।
এটার ফুল ডিজাইনটা আপনাদের এখন দেখাতে পারছি না, হয়ে গেলে পরে অবশ্যই আমি দেখাবো। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ফুলটা।
ক্যামেরাটা খুব মানে অন্ধকার আসছে, খুব একটা ভালো আসছে না, লাইট দেওয়া আছে তাও আমাদের মানে ক্যামেরাটা একটু গোলমাল আছে তো তার জন্য। আর আমার দিদি তাকিয়েই আছে দেখুন, এই যে গেঞ্জি টানছেই, এটা কিন্তু ছাড়িয়ে দিলে খুব রেগে যাবে এবং কামড়াতে আসবে। আপনারা আমরাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও এতে যেতে পারি।
আমাদের খুব অসুবিধা হয়, তো কী করবো, উপরওয়ালা দিয়েছে, ছেলেটা কথা দিতে পারে না,
অমর মিয়া বলেছেন, আমি জ্ঞান হওয়ার পর থেকে এতিমখানাতে থাকি, আমি হিন্দু নাকি মুসলিম তাও বলতে পারি না, কিন্তু এতিমখানা থেকে আজকে আমাকে মুসলমানি করিয়ে দিয়েছে, দোয়া করবেন। অবশ্যই দোয়া করব, আপনি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের কেউ যাদের কেউ নেই তাদের খুবই কষ্ট, সেটা বুঝতে পারি। আল্লাহর ওপর ভরসা রাখবেন। কার দিকে তাকিয়ে আছে দেখুন, আমার দিদির দিকে তাকিয়ে আছে।
আমাদের তিনজন আমার মধ্যবিত্ত পরিবারের।
আমাদের তিন বোন, ওই কিন্তু বড়, দেখতেই পাচ্ছেন, আমি সবার ছোট। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন সব সময়। এরকম মুখ লাগবে। এই যে দেখুন, সবাইকার সঙ্গে কি করছো, সবাইকার সঙ্গে একটুই করো। হাসছে
সবসময় হাসি আর হাসি ছাড়া আর কিছু না।
সব সময়, কিন্তু হাসে, হাসি খুশি থাকে সব সময়।
সব সময় বাড়িতেই থাকে, বাইরে বেরিয়ে মানে বেরোয় না। এখন যা রোদ গরম, এখন এই ঘরটাতে থাকে, এই ঘরে জানলা নেই তো, তার জন্য পাশের রুম একটা আছে, ওখানে রাতের বেলায় থাকে।
নাই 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 নাই।
আর এদিকে দেখুন হ্যান্ডশেক নিচ্ছে। আমার দিদি সবসময় প্যাম্পাস পরে থাকে। এই যে দেখুন কত বড় প্যাম্পাসের প্যাকেট, অনলাইন থেকে কেনা হয়।
খুব কষ্ট করে ম্যানেজ করি।
খুব কষ্ট করে ম্যানেজ করতে হয়, কারণ আমার বাবা একটাই রোজগার, আমরা তিন বোন। তারপরে আমাদের টিউশন প্রাইভেট টিউশন প্রাইভেট আছে, স্কুল আছে, খরচ আছে, অনেক কিছুই। আমার বাবা কিন্তু সব আমাদের তিন বোনকেই খুব ভালোবাসে।
আমার বাবার এখন শরীর খারাপ, তার জন্য কাজে যেতে পারে না।
আমার বাবার একটু শরীর খারাপ, আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার যাতে শরীর সুস্থ হয়ে যায়, কারণ আমার বাবার কিছু হয়ে যায়, আমি বলছি না, তাও কিছু হয়ে গেলে আমার তিন বোন, আবার একজন হ্যান্ডিক্যাপ, বুঝতেই পারছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার যেমন শরীরটা ভালো হয়ে যায়। কি জিজ্ঞাসা করছে?
কি কি হলো? এটা ফুল করছি, হ্যাঁ কেথা করছি, হ্যাঁ তুমি করবে? হ্যাঁ কেথা করবে? হ্যাঁ ওকে করো।
ওর এক কত সবাইকে হ্যালো বলে দাও, আসসালামু আলাইকুম বলো।
আর করো হলো। তাহলে আমার লেগে দোয়া করো সবাই, আমি যেন ভালো হয়ে যাই।
ওর
তাহলে আমার খুব কষ্ট হয় শুয়ে শুয়ে, সারাদিন শুয়ে থাকার।
যে দেখুন,
কি কি হলো? হ্যাঁ, ভোগ লেগেছে? ভাত খাবে, ভাত ভাত। হ্যাঁ, খিদে লেগেছে একবারে। এই একটু আগে চা বিস্কুট মুড়ি খাওয়ালাম যে। হ্যাঁ, আরো খিদা।
কথা বললে কিন্তু কথা বলবে ওর সঙ্গে।
হ্যাঁ,
আর নতুন কেউ দেখলে তো তখন মানে খুবই খুশি হবে, খুবই আনন্দিত হয়, কারণ বাড়ি থেকে তো বেরোতে পারে না না, তার জন্য নতুন কেউ দেখলে খুবই খুশি হয়।
আব্বা কোথায়? আব্বা কই?
আর আমার মা তো এরকম চুড়ি মণিহারি বিক্রি করে, যার জন্য হচ্ছে সবাই পড়তে আসে, পড়তে এলেই ওর খুব আনন্দ হয় বাইরের মানুষকে দেখলে।
হ্যাঁ, এই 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 কিসের অত হাসি হচ্ছে? হ্যাঁ,
কি দেখছো বাইরের দিকে? হ্যাঁ, কি কি বলো, কি হলো বলো?
ওটা কি প্রবলেম আছে? পড়ালেখাটা চিকিৎসা করো, ওটা তোমার সমস্যা নেই।
বুধবারে আমি লাইভে আসবো এনি টাইমে, আপনারা সবাই দেখবেন। আর এই যে দেখুন মা নকশা কাঁথা সেলাই করছে, খুব সুন্দর লাগছে, তিনটে কালার দিয়ে করা হচ্ছে। এখানে একটা ফুল আছে, আর এই যে পাতা, অন্ধকার আসছে ছবিটা। এই যে সুতো, এই তিনটে কালার দিয়ে করা হচ্ছে।
আর একটা কথা আছে, বাচ্চা
আর এই যে দেখুন মা মণিহারি বিক্রি করে, সবগুলো এখানে নেই, তবে কটা খাচ্ছি দেখে আছে তো।
এই যে দেখুন টিকলি লো বাচ্চাদের বালা, আপনাদের আমি খুলে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে খুবই সুন্দর, বড় থেকে ছোট সবই আছে। আপনাদের একদিন চুড়ি মণিহারি সব দেখাবো, এখানে সব নেই, ওটা আছে, আপনাদের দেখাচ্ছি, কম করে আছে তো। আর এগুলো চেন, আর এখানে আছে আংটি, দেখুন, আর একটা কোমরের, খুবই সুন্দর পাথরের জিনিস। আর এই যে দেখুন একটা নেকলেস, খুবই সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে, চেন মানে পাতা পাতা।
বেশি জিনিস তো বিক্রি করি না, কম দামে।
বেশি জিনিস তো মানে দোকানের মতন তো বিক্রি করে না, এরকম কম, বাড়িতে যেটুকু হলো সেটুকুই অনেক, তাই না? এই যে ছোট চুড়ি বেশি রাখা হয়, মণিহারি বেশি রাখা হয় না, ঠিক আছে?
চুড়িটা বেশি সেল হয়।
এই যে চুপচাপ দেখছে, লজ্জা পেয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ নাও আমার সঙ্গে হ্যান্ডশেক নাও, হ্যান্ডশেক। হাতে প্রথমে তাকাবে, তারপর হাত টানবে। এই যে নাও, আরেকবার হ্যান্ডশেক নাও।
এইদিকে একটা কাপড়
রাতের বেলা কিন্তু খাটে শোয় না, নিচেই বিছা মানে কেথা বিছিয়ে শোয়া হয়, শোয়ানো হয়, সবাই একসাথেই শোয়া হয়।
হাতে কথা বিষয় সেগুলো এখন দেবে।
আর খাটের এখানে লাগে, যার জন্য কেথা দেওয়া হয়, কিন্তু ও রাখবেই না, কাঁদবে, যার জন্য দেওয়া হয়নি। তা আজকের লাইভটা এতটাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।